কি ব্যাপার, ছাগলের বাচ্চা কোথায় থেকে আসলো? ধনা, কি ব্যাপার? আমার বাড়িতে তো গরু নেই, কিন্তু গরুর আওয়াজ।
মা
আছিস কেন রে? এই দাঁড়া,
মেরে ফেল দিল গে, ই ডাকনি মেরে ফেল দিল গে, ই কিচ্ছু মেরে ফেল দিবে গে।
চুপ কর। আমি তোকে মেরেছি?
জ্যোতি মেরে দিতে।
ও যদি মেরে দিতাম,
হুম
বদমাশ ছেলে কোথাকার। এই ওর, এই এই চুপ না রে।
মাসি বাঁচায় না গে, ই রাক্ষস না আমাকে খেয়ে নিল গে,
এই আমি রাগ করছি
ডাইনিন খেয়ে নিবে, ডাইনিন গে।
তো দিব না এই ছেলেকে, না মারতে মারতে মা।
জ্যোতি মেরে দিতি।
আরে মারবো না, শোন
কি
বলতো কোথায় ছিলি? এই এটা কি হচ্ছে?
ডাকছি গে মা বলে ডাকবো না নাকি?
ওইভাবে ডাকে?
তো কিভাবে ডাকবো?
তুই কি ছাগলের বাচ্চা?
তো কিভাবে ডাকবো?
মা গো, এই মা গো, কি পোকা।
মা গু, মা কাচ্চা গু।
এই মা গো, মা গো,
কি বলবো? মা
তোকে নিয়ে
জিলাপি ধরবি না, জিলাপি ধরবি না, জিলাপি ধরবি না, খালি মেরে চলতে পারে তোর গোষ্ঠীকে বেঁচে গেল।
ধরবো না। এই গোষ্ঠীকে বেচি, এটা ফের কে শিখেছি তোকে রে?
তো কি বলে তোকে ডাকবো গে?
মা গো আমায় ডেকেছো?
এইভাবে
এই ধনা, ভালোভাবে বল না রে।
কিভাবে?
মা গো আমায় ডেকেছো? আরে গলাটা ছেড়ে বল।
দাঁড়া দাঁড়া, পেট দাঁড়া, লাড়ি টেনে বলবো, লাড়ি টেনে। হ্যাঁ
হ্যাঁ বল ভালোভাবে।
কিভাবে?
মা গো আমায় ডেকেছো?
মা, মা গো তুমি আমাকে বলাইলি।
এই বলাইলি,
কিভাবে বলবো গে? কিভাবে বলবো?
ডেকেছো হবে না
মা গে, মা গে তুই আমাকে বলাইলি।
তোর নিয়ে।
ধর, এদেরকে ধর, ধর, এদেরকে ধরে নিব, কামড়িয়ে নিব, একবার কামড়িয়ে গুদ্দা উঠিয়ে নিব, চিনিস না। ওই মোটু তোকে কামড়াবো, মোটু তোকে কামড়াবো, মোটুকে কামড়াবো।
শোন, তুই জানিস না আমাদের কাজ কি?
কি কাজ? আমাদের চুরি করা কাজ।
এই চুরি করা কাজ।
কি কাজ? কি কাজ?
আমাদের কাজ হলো কাপড় কাচতে যাও।
হ্যাঁ যা তুই কাপড় কাচতে যা, যা তুই যা কাপড় কাচতে।
কেন রে? কেন আমি একা যাব, তুই যাবি না?
হ্যাঁ কাপড় কাচার কথা বলবি না আমাকে, কাপড় কাচার কথা বলবি না।
কিন্তু কেন
কাপড় কাচার কথা বলে তোকে ধরে মুচড়িয়ে দেবো একবারে।
আমাকে কেন?
হ্যাঁ তোকে মুচড়িয়ে দেবো। কেন? তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না, মান সম্মান সব চলে আলো।
এই আমার জন্য?
হ্যাঁ তোর জন্য মান সম্মান চলে আলো।
আমি আবার কি করলাম?
জিজ্ঞাসা করে দেখ ওদেরকে জিজ্ঞাসা করে দেখ কি করলাম মানে।
হ্যাঁ মাসি,
তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না আমি।
আজ আমার ছেলে বলছে আমার জন্য নাকি সে গ্রামে মুখ দেখাতে পারছে না। আমি কি কিছু করেছি?
কিছু করিসনি মানে? ওই যে বুড়ি গেলা তো ও বলছে, বুড়া গেলা বুড়ি গেলা সবাই বলছে।
এই শোন,
ওই যে কালো চশমা পরে না, কালো চশমা পরে ওই যে দেখ ঝুমছে নাকি, বলছে দেখ গান শুনতে শুনতে ঝুমছে ও।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো বলছে আমাকে, কি হ্যাঁ রে ধনা, তোর মায়ের বিহা দিবি না?
কি বলছে রে?
তোর বিহা দিবার জন্য আমার মাথাতে টেনশন চেপে আছে।
আমার বিয়ে দেওয়ার জন্য তোর মাথায় টেনশন চেপে আছে?
হ্যাঁ গে, বিরাট টেনশন। তোর বিহা কেন গে?
মারবা কানের নিচে না।
তোর বিহা দিব, পরে চাংড়ার ঘরে পাঠাবো, তোর স্বামীকে বেরু আমি বহনু বলবো।
পাগল কোথাকার, আমার বিয়ে হয়নি?
কি তোর বিয়ে হয়ে গেছে?
আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ।
মাইরি, তুই আমাকে ছুঁয়ে কি রাখা, তো বিয়ে হয়ে গেছে?
মাইরি, আরে আমার যদি বিয়ে না হতো।
হ্যাঁ, তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তুই আমাকে ছুঁয়ে কি রাখা তো?
আরে তোকে ছুঁয়ে বলছি আমার বিয়ে হয়ে গেছে।
মানে কার সঙ্গে গে?
কেন তুই জানিস না?
কার সঙ্গে?
তোর বাবার সাথে।
আগে মা আগে তোর গোষ্ঠীকে বেশি লাগে মা, তোকে মাইরাই ফেল দেবো আজকে, তোকে মাইরাই ফেল দেবো।
কেন রে
তুই আমার বাপের বিয়া ঘুরিয়ে দে, তুই বিয়া ঘুরিয়ে দে, তুই বিয়া ঘুরিয়ে দে।
বিয়ে ঘুরিয়ে দেওয়া যায়?
তুই আমার বাপকে কেন বিয়া করলি? আমি তোর বাপকে বিয়া করবো।
ওই ছেলে ছেলে বিয়ে হয়
হ্যাঁ করে নেবো তো হয়ে যাবে। কেন তুই আমার বাপকে বিয়া করলি গে? হ্যাঁ,
কেন করেছি তোর বাপ?
তো ঘরে ঘরে কেউ বিয়া করে নাকি মোটা বুদ্ধির বেটি?
শোন, তোর বাবাকে আমি তখন চিনতাম না।
হ্যাঁ, তুই যাকে বিয়া করতি কয়টা বাপ হতো?
হ্যাঁ,
বাই চান্স যদি মিঠুয়াকে বিয়া করতে
তো ওটাই তোর বাপ হতো।
ওইটাই বাপ হইতো। মাগে মাগে, বাই চান্স তুই সনাতন দে, যে সনাতন নাই, সনাতন সনাতন মহাজনকে যদি বিয়া করলি তুই, হ্যাঁ
আরে শোন, আমি যার সাথেই বিয়ে করতাম ওইটাই তোর বাপ হতো।
ওইটাই বাপ হইতো। আগে তুই এত বাইমানির বেটি নিষ্ঠুর গে মা, তুই বিয়া করলি করলি আমার কোনো দুঃখ নাই, তোর বিয়াতে আমাকে নিমন্ত্রণ কেন করলি না গো মা?
অত ছাড়া।
কেন মাংস কি কমে গেছিল নাকি?
এই শোন,
নিমন্ত্রণ না দিতে ভোজের দিন বললা উয়া দিদি বললা উয়া, হ্যাঁ সন্ধ্যাবেলা বললো উয়া আসিস রে, আমার বাড়িতে বউ ভাত আছে আজকে আসিস, বললো উয়া দিতে।
কি বলো দিতাম? এ ধনা শোন, তুই তখন ছিলি না রে, তুই তখন ছিলি ভগবানের কাছে।
কি কোনখানে ছিলাম? উপরে, তিরপালের উপরে।
হ্যাঁ।
ইশালা তাহলে প্যান্ডেল বালার দোষ আছে। আমার মায়ের বিহার সময় সালা ছাড়িনি সালা প্যান্ডেল বালা, সালা
আরে প্যান্ডেল বালা না রে,
সালা প্যান্ডেলের কাজ করতে লেগে সালা উপরে, সালা
আরে ভগবানের কাছে ছিল।
ভগমালের কাছে মানে আর উপরে হেলিকপ্টারে ঘুরছিল না।
হ্যাঁ, আরো উপরে।
কামড়াবো তোদেরকে, তোদেরকে কামড়াবো। হ্যাঁ গো মা, তো ও তো উচ্চা থেকে আমি আসলাম কিভাবে গে?
বল কি করে আসলি তাই না?
হ্যাঁ কি
তো শোন, তোর বাবার সাথে আমার বিয়ে হলো, তোর বাবার সাথে আমার সুন্দর একটি সংসার হলো।
হলো? সংসার হলো, হ্যাঁ পেটে?
সংসার হবার পরে তুই আমার পেটে আসলি। হ্যাঁ, এটা পেটে।
কোনটা পেটে? ও মাগে মাগে, আমি তো এত বড় পাঁঠা কি না, এত বড় বেটা তো একটা ছোট্ট পেটে কিভাবে ঢুকেছিল গে মা?
কি রে? এই পাঁঠা পাঁঠা। শোন ধনা, তুই তখন ছোট ছিলিস, ছোট্ট দেখে,
কি কত বড় ইঁদুরের বাচ্চার সমান।
ওর চেয়ে একটু বড়।
মাগে এ মা, গরম বেশি পড়ে গেছে মা, পেটে ফের ঢুকবো মা।
এই
যখন ঠান্ডা পড়বে কিনা তখন পরে বেরিয়ে যাবো। তুই হা কর, আমি মাথা ঢুকাচ্ছি। হা কর, হা কর না গে, না তো তুই আমাকে পিস করে কেটা ট্যাবলেটের মতন গিলেলে ঢুক করে।
এই শোন ধনা, চল কাপড় খাসতে যাবো, চল।
কি মানে যে একবার বেরিয়ে যায়
ও আর ভিতরে যায় না, না
ভিতরে ঢুকানো যায় না। মাগে মা লিব, মা লিব, ওগুলা কুতু কুতু গালা, ওগুলা কুতু কুতু গালা।
চল। লিবি? এই কি নিবি রে? কুতু কুতু। ও আমি বুঝতে পেরেছি, তুই বিড়ালের বাচ্চা নিবি না রে।
কি বলতো? তোর বাপের বাচ্চা লিব।
এই
এটা মা না স্যার, তুই আমার নিজের মা লাগলি না মনে হয়, তুই আমার লাগছে কাট মা লাগলি।
তুই তো বললি। কেন কি নিবি বল?
তুই একটা ছেলের আইডিয়া কথা বুঝতে পারিস না।
কি রে?
তুই মানে গুর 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 করবে তোর আশেপাশে, গুর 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 করবে, খালি গুর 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 করবে।
আমার পাশে পাশে ঘুরঘুর করবে?
হ্যাঁ, তুই যেটা বলবি এটা শুনবে ফের, ওগুলা লিব।
আমি যেটা বলবো সেটা শুনবো।
তুই দিব বলে আশা দিলি গো, হোমা কষ্ট দিলি আমাকে,
আচ্ছা।
তোকেই দিতে হবে, তোকেই দিতে হবে, যেটা বলেছিলি আমাকে দিতে হবে, যেটা বলেছিলি আমাকে দিতে হবে। দে না গে।
আরে অত দিনের কথা ধনা রে, মনে কি আর থাকে? অনেক দিনের কথা ধনা রে, মনে কি আর থাকে? হো তুই কি লিবি, হো তুই কি লিবি, খুলে বল না রে ধনা বেটা কি লিবি, খুলে বল না রে ধনা বেটা কি লিবি।
ওরে অনেক দিনের কথা মাগে, তোর মনে কি আর আছে?
কি রে,
আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে, মাগে সামনে বৈশাখ মাসে বিহা দিতে হবে।
তুই বিয়ে করবি?
মাগে বিয়া করার জন্য মাথা খালি সাই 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 করে।
এই ধনা, তুই তো এখন ছোট রে।
কেন বিয়া করবো না গে? আমি ছোট্ট আছি, আমি ছোট্ট আছি।
হ্যাঁ ছোট্ট আছিস না?
ওই ছোট মিঠুয়া, মিঠুয়া আমার থেকে বড় না ছোট্ট?
হ্যাঁ ওই তোর যে ছোট্ট,
হ্যাঁ, ক বছরের
ওই ধরে নে 4 বছরের মনে হচ্ছে ছোট।
মিঠুয়া? আমার থেকে 4 বছরের ছোট। মিঠুয়ার বিয়া হয়েছে কটা?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে,
কটা বিয়ে হয়েছে?
দুটা।
দুটা বিয়ে হয়েছে।
হ্যাঁ।
মা গে আমার থেকে 4 বছরের ছোট, মা গে সালা মিঠা বের দুটা বউ। আচ্ছা ওর চেংড়া বাচ্চা হয়েছে
দুটা হয়েছে।
দুটা।
হ্যাঁ।
মা আগে দাদা তোমরা বিচার করে দাও, মাসি তোরা বিচার করে দে। এই ছোটা মিঠু আমার থেকে 4 বছরের ছোট, ওর দুটা বহু দুটা বেটা। আর তুই বলতো মা আমার কটা চেংড়া পচলো?
এই পৌঁছলো
শালা শালা পেটে চেংড়া আমার পেটেই গুলে চলে গেল।
ধনা।
ওর সঙ্গে বিয়ে হয়ে গেলে আমার কমসে কম 20-25টা চেংড়া থাকতো।
20-25টা তুই বিয়ে করবি?
বিয়া করার জন্য মাথা শুনেছে মা।
তো শোন ধনা, তোর জন্য না মেয়ে দেখেছি।
কি? হ্যাঁ কেমন গে?
বলবো?
কেমন?
লম্বা মেয়ে দেখেছি।
লম্বা মেয়ে চলবে না মা, লম্বা মেয়েকে না একটা বকলির মতন না।
কেন রে লম্বা চলবে না?
তুই এক কাজ কর মা, চল তা কাপড় কাচতে যাবো, চল।
চল।
কাজ করো মা, তোমার সঙ্গে জীবন আমার যেমন ঝগড়া না হয়।
ঠিক বলেছিস ধনা।
মা 5টা টাকা দে, ঘুগনি ভুজা খাবো।
এই
ঘাটে চলে এসেছি, ভুক লেগে গেছে, ঘুগনি ভুজা খাবো।
ঘুগনি ভুজা, এটা আবার কোন ভাষা রে?
5টা টাকা দিবি না?
আরে ঘুগনি ভুজা না, ঘুগনি মুড়ি।
কি গে? হ্যাঁ ঘুগনি মুড়ি খাবো, 5টা টাকা দে।
আরে
তোরা যাবি না গে, টাকা না দিয়ে যাবি না, গেলে কি না তোদেরকে ধরে মুচড়িয়ে দেবো আমি। টাকা যদি না দিয়ে যাস তো টাকা দিয়ে যাবি, আমাকে ভাগবি না টাকা না দিয়া।
ধনা টাকা তো নাই রে।
না তো যদি টাকা না দিস কি না, যখন আমার মাকে কাপড়া দিবি তোদের কি না কাপড়া গুলা ছিঁড়ে দেবো আমি। খাসতে দিবি না, কাপড়া গুলা ছিঁড়ে দেবো।
ধনা শোন, আমার কাছে টাকা নাই।
কি টাকা নেই মানে তো টাকা কি করছিস? কাপড় খাচ্ছিস তো টাকা দে, ঘুগনি ভুজা খাবো।
এই শোন, কাপড় কেচেছি কিন্তু কেউ পয়সা দেয়নি, সব ধার।
সব বাকি কার কাছে পাবি?
হ্যাঁ। সবার কাছে পাবো।
সবারই কাছে?
হ্যাঁ সবার কাছে।
এই মিঠুয়ার কাছে তাও
মিঠুয়ার কাছেও পাবো।
সবারই। টাকা দে। আমি পাও, টাকা দিয়ে কথা বলি
ওই তুই যেভাবে করছিস টাকা টাকা দিবে কেউ?
তো কিভাবে বলবো গে?
তুই কি মারপিট করবি ওদের সাথে?
তো কিভাবে বলবো গে?
আরে বুঝিয়ে বল না রে।
তুই শিখিয়ে দিবি না আমাকে?
শিখিয়ে দিব।
শিখিয়ে দে,
শুন কিভাবে বলবি।
বল।
ওগো আমার মায়েরা, ওগো আমার মাসিরা, প্রতিদিন কাপড় ধরতে করেছে আমার মা, তাই তো আজকে টাকাগুলো, সমস্ত টাকাগুলো আমার মাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুই ধার পাবি লাগছে ওদের কাছে ভিক্ষা করতে যাবি?
তো কিভাবে চাইবো?
হুড়কি মেরে না, ও আদর করে বলতে হবে, মানে মানে ব্যবসা করতে গেলে মুখের মিষ্টি লাগে।
হ্যাঁ আদর করে। হ্যাঁ
ঠিক আছে থাম থাম, এদিকে হয়েছে না হয়েছে কিনা দেখবি তুই গে। আমাকে প্রণাম করে লি। ঘুমের ঝোঁকে মারছে আনজাদি, বেসুররা মারছে। মাসারাম লাগছে গে।
সরম লাগছে না? সরম।
টাকা পাবো তো সরম কি আছে?
হ্যাঁ
থাম।
ওই চোখলা চুরি গেল, হাসে কি আমাকে দেখে লজ্জা লাগছে আমাকে।
তোকে লজ্জা লাগছে? এই সন্ধ্যা না, টাকা পাবি, লজ্জা করে লাভ দিবে না।
টাকা পাবো তো লজ্জা কিসে? টাকা পাবো লজ্জা করবো না, হ্যাঁ টাকা দিবি। ভাইও ও বহনো,
এদিকে আয়।
কি রে?
তুই কি বাড়ি বাড়ি ঢুকে ওই ভোট চাইতে চাইছিস? হ্যাঁ ভাই আর ভাই না,
তো ও ভালোভাবে বলতে হবে, ভালোভাবে বলতে হবে। ওগো আমার মা, ও আমার নানিয়া সাস,
বাপরে। এই তোর বিয়ে হলো না, নানিয়া শ্বাস কোথায় থেকে আসলো?
নানিয়া সাস, নানিয়া সাত বাদে ও আমার বৌজি, এ আমার মৌসি, ও আমার বহু, বহু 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 বাদ দিয়া,
বউ বললে তোর পিঠের চামড়া চুটিয়ে দিব।
ঠিক আছে, বহু বাদ দিয়া সব কিছু। আমার মা কাপড় খেচেছে, দাদাদের আন্ডার প্যান্ট খেচেছে, ওই তোমাদের সায়া টাকাটা দিয়ে দেয় সোনা মানে
ওইভাবে বললে কেউ টাকা দিবে না।
লাস্টে দিকে হুড়কি না দিলে দিবে না ফেউরে।
শুনতো না,
আচ্ছা মিটুর কাছে ক টাকা পাবি?
মিঠুর কাছে 100, হ্যাঁ 500।
হ্যাঁ 500 টাকা, 500 টাকা। তুই কেমন ধোপানি বলার, আমি টাকা উঠাচ্ছি, তুই একদিকে, তোর ন্যাংটা গোষ্ঠীর দিকে আমি যাবো না।
তো আমি কোন দিকে যাব? আমার গোষ্ঠী ন্যাংটা গোষ্ঠী।
আমার এই যে আমার বাপের গোষ্ঠী দেখা যাচ্ছে, আমার বাপের গোষ্ঠী বাঁশের ওই পারে বসে আছে আমার বাপের গোষ্ঠী, আর তোর ন্যাংটা গোষ্ঠী কি না 2 টাকা দিবে, ফের 1 টাকা ঘুরিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। এই ন্যাংটা গোষ্ঠী বলিস না, মারবে তোকে।
কেন? তোর বাবা তো গাঁজা কর, গাঁজা খাচ্ছে আর বম ভোলে।
তো ঠিক আছে, তুই যা তোর বাবার গোষ্ঠীর দিকে।
আমার বাবা মিঠুদার কাছে কত পাবি? হ্যাঁ 500 টাকা পাবি তো?
হ্যাঁ যা, 500 টাকা যা। হ্যাঁ
যদি টাকা না দেয় আজ কাকে তো। আর ওর বহুর কাছে হ্যাঁ 1000 টাকা করে।
ওর বউয়ের কাছে, ওর কাছে 1000 টাকা যা।
আর ওর দুটা পাট্টা পাট্টা বেটা আছে, হ্যাঁ ওদের কাছে পাবো।
পাঠা পাঠা বেটা, ওদের কাছেও নিবি 1000 টাকা করে।
ঠিক আছে মা, তুই যা আর তুই বল, খালি টাকা উঠাচ্ছি আমি।
আরে নাম কোরা ধোপানি,
আমার মায়ের নাম ফেকিনি।
আমি কাপড় কাচতে জানি,
টাকা দে না, টাকা দে না,
কাপড়ে কাচি করিয়া যত
টাকা দে না,
কেউ নেই আমারই মতো।
এই টাকা লিয়ে যা, মায়ের কাছ থেকে টাকা লিয়া।
আরে নাম কোরা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি করিয়া যত কেউ নেই আমারই মতো।
আস্তে আস্তে। এই সকলেই যাচ্ছে, সকলের কাছে আমরা যাব। এই নেতা ধোপানির 100 টাকা নিব না আজকে, 100 টাকা নিব না দাদারে। কালকে যদি তুই 500 টাকা দিস কিনা তবু নিব না, আজকে 500 টাকাই নিব, শেষ দান। না নিব না, সাইড করবো না, আমি করবো না সাইড, আমার সাইড হয়ে গেছে, মা মাসে গেলা দিবে। 500 টাকা নিচে আজকে নিব না, ঠিক আছে? আজকে 500 টাকাই নিব। আর এই প্রসেনজিৎ দুধের বোতলটা রেডি করতে রে, দুধ খাবো, দুধের বোতলটা রেডি করবি। হ্যাঁ। ওরে রাস্তা দিয়ে গেলে মা দুর্গা বলে।
কি হলো রে? হ্যাঁ বল।
মা খাবো।
খাবি?
মা ওগুলা খাবো।
কোথায় রে? ওদিকে তো খাবার নেই।
মা
খাবার এ ধনা কি খাবি বলতো? আচ্ছা শোন, পয়সা সবাই দিয়েছে, দোকানে পাপড়ের দোকান আছে, যা পাপড় কিনবি।
না ওগুলা খাবো না মা, দুধু খাবো, দুধু খাবো।
কি খাবি তো? দুধু খাস না, দুধু খেলে দাঁতে পোকা লাগে।
না খাবো না, তাতে বল লাগবে না, দে না গে দুধু খাবো দে।
তবে যাক, আমার ছেলেকে যদি আমি না,
না দুধ দিবি না তাহলে তাম এইটা এনেছিস কি না, এটাই খাই নেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা খা।
তো এক বোতল পেট ভরবে গে।
কো বোতল খাবি তো রে? কাপড় কাঁচা হলেই বাড়ি চলে যাও, বাড়িতে খাস,
থাম,
পেট ভরে খা।
খালি ফেনা কটা আছে, বোতল ঝুঁকিয়ে দিয়েছে।
ফেনা খা রে, ভালো করে খা।
মা বাটকা ফুটাবি না বে, বাটকা ফুটেছে। থাম তো একটু, থাম তো, থাম না গে। ফের ভরে গেছে, ভরে গেছে, ফের খাবো, ফের ভরে গেছে।
তুই খা, হ্যাঁ আমি কাপড় কাচছি।
হুম আগে থাম একটু বের করে দিই। এইটা কি না, এইটা রেখে দেবো মা, পরে খাবো। হ্যাঁ এইটা রেখে দেবো, এটা পরে খাবো।
আচ্ছা ঠিক আছে,
এটা বাক্সতে ভরে কি না রেখে দেবো। এটা আমি পরে খাবো মা, এটা পরে খাবো।
ঠিক আছে, শোন।
না মা এটা দুধ খাবো মা, এটা দুধ খাবো মা, দুধ দে না।
তবে যাক, আমার ছেলে যদি এভাবে বিরক্ত করে আমার কাপড় কাচা হবে না। ঠিক আছে আয় আয়।
আমার দুধ আমি খেলাম, আমি খাবো না তো তোর বাপ খাবে নাকি? এখানে বসে বসে দুধ খেলা।
আচ্ছা ঠিক আছে আয়
পা পসরিয়া দে, এইদিকে ওইদিকে ঘুর না গে, পা পসরা। এবার দুধে টুক টুক কি লাগা, দুধে টুক টুক কি দে, বেশি দিস না, পরে পোটা বেরিয়ে যাবে। হুম মা গে, দেখ হা করে দেখছে, দেখ দেখ না হা করে দেখছে, বলে হা এই এরাও দেখছে।
আয় ধন আয়।
কেন তোদের মায়ের যখন দুধ খাচ্ছিলাম আমি দেখতে গেছিলাম নাকি? মা মা ওরা যখন আমাকে নজর লেগেছে কি না, তো আমার ভিতরে ফের কনকনি উঠে উঠেছে, পেটে কনকনি উঠে গেছে।
কি রে? হ্যাঁ
এই চূড়া দেখ না, এই চূড়া কাচ্চা এসে দেখছে।
কানকানি উঠে যাচ্ছে, ওই জন্য তো বলছিস দুধু খাস না।
না দুধু খাবো কি তুই এদিকে মুখ করে খাবো না, এদিকে মুখ করে খাবো না, খাবো।
দেখে এরাও দেখছে গে, ওই যে চানি চিল্লা করে দেখ, খুঁটির গোড়াতে বসে চানি চিল্লাটা, ও দেখছে চানি চিল্লা হাগে গিল্লা, চানি চিল্লা হাগে গিল্লা পাতে ফুসলা বঞ্চুস। বাপরে, আচ্ছা যে দেখ না, যে বুট ওই যে ওখানে বুটবুটি থেকে তো ও দেখছে। বাপরে, তুই আমাকে চুরি করে খিলাবি মা?
আয় ধনাই।
হ্যাঁ লাগ করে বাপরে, ওই লোকটা পুরো গাল হাত দিচ্ছে আর দেখছে। হুম মা আজকে কি না, আজকে কামড়াবো না, আজকে লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো, লেরুর মতন হুত্তা মেরে না তো, না তো দাঁত দিয়ে শিশড়াবো আজকে, শিশড়াবো দাঁত দিয়ে।
কি রে? না ভালোভাবে খাবি, লেরুর মতো মারবো তোকে।
ও
হয়েছে?
আর একটা দুধ খাবো, এটা
এই ছেলেকে নিয়ে পারা যাবে না।
একটা দুধ দিতে নাই মা, একটা দুধ যদি দিস কি না, আর একটা দুধ যদি না দিস ফের দুধ শুইকে যাবে।
ঠিক আছে আয়, তাড়াতাড়ি খা,
আমার বুড়িয়া নানি গালা বলছে, ভাইয়া যখন তোর মায়ের দুধ খাবি কি না, তো দুটাই খাবি একটু একটু করে, না তুই একটা খাবি একটা ভালো থাকবে আর একটা শুইকে যাবে।
তাড়াতাড়ি আয়।
আগে এ লই লই পর কি রে বলছে, লই লই, এই ছোটা ভাই ছিল বলছে লই লই। বাপরে লই রে, দেখ না মিঠুয়ার বউ তো দেখছে, দেখ না, দেখ না, বাপরে বলছে লই লই করছে, লই লই।
কামড়াস না রে, ওই ধনাজ।
ও মা গে, তোর দুধ একটা মিষ্টি আর একটা খট্টা গে, মনে একটা দুধ ফেটে গেছে।
কি হলো রে? পাগল ছেলে।
এবার কাপড় খাচ, হ্যাঁ কাপড় খাচ।
ঠিক আছে আমি কাপড় খাচ্ছি। আরে ব্রহ্মার কাপড় কাচি।
মা আবার দুধ খাবো, একটা কোকা ভরেছে একটা কোকা ভরেনি, একটা কোকা ভরেছে একটা কোকা ভরেনি।
শোন, বোতলে দুধ রাখা আছে, ওটা খেয়ে নে যা।
না ওইটা দিন আই আর থাম থাম থাম, মা আকা আকা মাগে আকা মাগে মা মা গো।
কি হলো রে? এই ধনা, কি হয়েছে? আরে কি হলো ধনা? এই ছেলেটা আবার কি হলো? ধনা রে, আরে আয় তাড়াতাড়ি আয়। আরে দূরে যা, দূরে যা। আরে ভালোভাবে বসে পায়খানা কর না রে।
ধনা,
হাতে লেগেছে, মুছে দে, মুছে দে নাকি।
এই যা ঘাটে ধুয়ে যা। পায়খানা করলে পাছা কে ধুবে?
চুচু করিয়ে দে তুই।
তুই যা, তুই বড় হয়ে গেছিস, যা।
আমি চুচু করতে পারবো না। চুচু করবি না তো আমি দুবড়িতে ঘিসে নেবো।
এই দাঁড়া, এই নারী ধনা, এই
জানি না দুবড়ি ফের ওইদিকে যাচ্ছি ফের।
ওঠ।
মা গে মনে হয় 1 কেজি খানিক হয়ে যাবে।
কি রে, 1 কেজি হবে কি?
হ্যাঁ মা হাগু করে ফের বুক লেগে গেল, ফের দুধু দে, দুধু দে মা, দুধু দে, হাগু করে
তবে যাক, এইভাবে যদি আমায় ছেলে বিরক্ত করতে, আজ যদি ঠিক সময় মতো আমি যদি আমার পিতার কাছে না যাই, না জানি হয়তো আমায় অভিশাপ করবে।
মা
তাই তো আমার পিতার মহাজ্ঞান মন্ত্র দিয়ে আজ আমার ছেলেকে মেরে ফেলবো।
দুধু দে, দুধু দে, বসে বসে দুধু দে,
যখন কাপড় ধৌত করা হবে তখন প্রাণদান ফিরিয়ে দেবো।
বসে বসে দুধু দে, বসে বসে।
তবে যাক, আর বিলম্ব করব না, তাড়াতাড়ি কাপড় কেচে আমি বাড়ি যাব। তবে যাক, কাপড় ধৌত করা হয়েছে, আর শুধুমাত্র একটি কাপড় রয়েছে। এবারে আমার ছেলের প্রাণদান ফিরিয়ে দেব। ধনা, হ্যাঁ উঠি।
মা তোর দুধ তো নেশা ভালো আছে মা, তুই মনে ভ্যাকসিন দিয়েছিস গে।
কেন?
বাপরে নেশা রে দুধুতে রে।
ভ্যাকসিন দিয়েছে।
এবার চল মা, কাপড় টাপড় কেচে বাড়ি।
শোন দাঁড়া ধনা, একটা কাপড় আছে, ওটা কাঁচা হলেই বাড়ি চলে যাবো। হ্যাঁ
আচ্ছা বাপরে ঠিক আছে।
ঠিক আছে ধনা, আমি স্নান করি। হ্যাঁ
একটি অদর হইতে দর্শন করলাম আমি,
আমি স্নান করবো না, ঠান্ডা লেগে গেছে।
কেন রে?
না জানি মাসে মা নিজের সন্তানকে মেরে পুনরায় প্রাণদানে ফিরিয়ে দিয়েছি।
দাঁড়া আমি স্নান করছি, ওখানে বস তাহলে।
তাহলে চরণ ধরে ধরে বললে পড়ে না জানি আমার স্বামীর প্রাণদানে ফিরিয়ে পেতে পারি।
আচ্ছা
যাই চুপি চুপি করে।
ধনা, ধনা রে, আরে আমাকে বাঁচা।
কিরে তুই মরে যা, তুই মরে যা, ওদেরকে মা বলবো।
কেন রে? আরে আমি মরবো তো মা কাকে বলবি? ওই ধনা, আরে আমায় কুমিরে ধরেছে ধনা।
তোরা দুধ খাইতে দিবি কে মা? দুধ খাইতে দিবি না, তোদের বাঁচাবো না, আমার মাকে বাঁচাবো।
মা আগা মাইতে ঘুরা লাগে,
মাসিমা,
দাঁড়া ধনা।
মা
মাসিমা,
আরে ভূত নেই, কে তুমি?
আগে মা আগে
ওগো মাসিমা,
একটা মুটকি ভূত আছে গে মা।
ওই দাঁড়া,
আমি যে বড় জন্ম দুঃখী নারী, বড় অভাগিনী গো।
জনম দুঃখিনী।
মা মাগে ও যদি জন্ম দুঃখিনী হয় কি না, ও যদি জন্ম দুঃখিনী তো হামু তো জন্ম দুঃখা, আর আমার বাপের নাম সুক্কা, আর আমি গোটা দিন ভুক্কা।
হ্যাঁ। এই শোন ধনা,
মাসিমা,
মা আমি থাকবো না, গেলাম গেলাম।
তবে
এ কি অদূর হইতে দর্শন করলাম মাসিমা?
মা ওদিকে কে ডাকছে এদিকে?
তোমার সন্তান।
কে ডাকছে রে?
I love you.
ওই
মাসিমা,
কি হয়েছে বঞ্জি?
এই কি বলছি রে? এই কি বলছি আমাকে রে? এই কি বলছি রে?
কে কি বলছে রে?
তুই আমার সঙ্গে বিহা বিহা খেলবি?
মাসিমা,
কি হয়েছে বঞ্জি? এই ধনা, তুই যা বাড়ি যা।
মাসিমা।